ভূমিকম্পের আগে কিভাবে ব্যাঙ মানুষকে সতর্ক করতে পারে? কেন এই ক্ষুদ্র প্রাণীটি মানুষের জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিতে প্রস্তুত থাকে? ঘরে ব্যাঙ আসলে কি হয়? কেন ব্যাঙ নবী ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে পানি নিক্ষেপ করেছিল? আর ইসলামে কেন ব্যাঙ হত্যা করা কঠোরভাবে নিষেধ আছে? এগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যাঙ প্রকৃতির অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী। আধুনিক বিজ্ঞান যত উন্নত হচ্ছে, ততই আমরা ব্যাঙের উপকারিতা নতুনভাবে জানতে পারছি। সুবহান আল্লাহ। ব্যাঙ শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, বরং পৃথিবীর ইকোসিস্টেমে এক বিশেষ ভূমিকা পালন করে। ফসল রক্ষায় ব্যাঙের অবদান এতটাই গুরুত্বপূর্ণ যে কৃষি বিজ্ঞানীরা বলেন, ব্যাঙ যে কোনো প্রাকৃতিক জমির বিনামূল্যের নিরাপত্তারক্ষী। তারা পোকামাকড় খেয়ে ফসলকে সুরক্ষিত রাখে, যার ফলে অতিরিক্ত কীটনাশক ব্যবহারের প্রয়োজন পড়ে না। এতে মাটির উর্বর থাকে এবং পরিবেশ দূষণও কমায়। ব্যাঙের আরেকটি বিস্ময়কর ক্ষমতা হল ভূমিকম্প শনাক্ত করা। বিজ্ঞানীরা স্বীকার করেছেন, ভূমিকম্পের আগে পৃথিবীর অভ্যন্তরে যে চাপ ও তরঙ্গ তৈরি হয় তা অনেক প্রাণী আগেই অনুভব করতে পারে। ব্যাঙ সেসব প্রাণীর মধ্যে সবচেয়ে সংবেদনশীল। ভূমিকম্প আসার কয়েক ঘন্টা বা কয়েকদিন আগেই তারা অদ্ভুত আচরণ করে, উচ্চস্বরে ডাকতে থাকে, কখনো হঠাৎ পালিয়ে যায় বা দিক পরিবর্তন করে। জার্মানির এক গবেষণায় দেখা গেছে, ভূমিকম্পের 5 দিন আগে একটি বড় পুকুরের সব ব্যাঙ একসাথে পুকুর ছেড়ে শুকনো জায়গায় চলে যায়। অথচ তখন আকাশ পরিষ্কার ছিল, আবহাওয়ায় কোনো পরিবর্তন ছিল না। পরে প্রমাণ হয় সেখানে শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ব্যাঙকে এমন জ্ঞান দান করেছেন যা মানব নির্মিত যন্ত্র পারে না। আমরা অনেক সময় রাস্তায় ব্যাঙ দেখলেই লাথি দিই, পিষে ফেলি বা তাড়িয়ে দিই, কিন্তু এটি ইসলামে কঠোরভাবে নিষেধ। বিজ্ঞান বলছে, ব্যাঙ এমন জায়গায় থাকে যেখান দিয়ে সাপ আসতে পারে। মানুষের সুরক্ষার জন্য তারা রাস্তার পাশে, কুয়ার পাশে, ঘরবাড়ির আশেপাশে অবস্থান করে। যখন কোনো বিষাক্ত সাপ লোকালয়ের দিকে আসতে চায়, তখন ব্যাঙ পাহারাদারের মতো দাঁড়িয়ে যায়। সূক্ষ্ম শব্দ তরঙ্গ, মাটির কম্পন ও রাসায়নিক গন্ধ থেকে ব্যাঙ বুঝতে পারে সাপ এগোচ্ছে। তখন ব্যাঙ তার শরীর ফুলিয়ে 3-4 গুণ বড় করে, তীব্র গন্ধ ছড়ায় এবং সাপকে অন্য পথে যেতে বাধ্য করে। অনেক সময় ব্যাঙ নিজের জীবন দিয়ে মানুষকে সাপের আক্রমণ থেকে বাঁচায়। সুবহান আল্লাহ। ইসলামেও ব্যাঙের এই উপকারিতা ও পবিত্রতা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। একাধিক হাদিসে এসেছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাঙ হত্যা করতে নিষেধ করেছেন, কারণ তারা সেই প্রাণী যারা নবী ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করতে চেষ্টা করেছিল। কিছু বর্ণনায় আসে, আগুনে পানি ছিটিয়ে ব্যাঙ আল্লাহর পক্ষের পরিচয় দিতে চেয়েছিল। যখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করেন কেন সে এমন করল, ব্যাঙ বলে, আমি জানি আমার ছিটানো পানি আগুন নেভাবে না, কিন্তু আমি আল্লাহর কাছে সাক্ষী রাখতে চাই যে আমি ইব্রাহিম আলাইহিসসালামের পক্ষেই আছি, অত্যাচারীর পক্ষে নয়। আল্লাহু আকবার। তাই ইসলামী ফিকাহে পানিতে বসবাসকারী ব্যাঙের প্রস্রাবকে অপবিত্র হিসেবে গণ্য করা হয়নি। এটি পৃথিবীর একমাত্র প্রাণীর জন্য দেওয়া বিশেষ মর্যাদা। বিজ্ঞানীরা আরও বলেন, ব্যাঙ পরিবেশের স্বাস্থ্যের সূচক। কোনো এলাকায় ব্যাঙ কমে গেলে বুঝতে হবে পরিবেশ দূষিত হচ্ছে, কারণ তারা পানি, বায়ু ও মাটির ক্ষুদ্র পরিবর্তন দ্রুত টের পায়। পৃথিবীর প্রায় ৭,২০০ প্রজাতির ব্যাঙ রয়েছে, যাদের অধিকাংশই হুমকির মুখে। ব্যাঙ না থাকলে পৃথিবীর প্রাকৃতিক চক্র ধ্বংস হয়ে যেত। গবেষণা বলছে, পৃথিবীর পোকামাকড় ৮০% কমে যাওয়ার পেছনে ব্যাঙের দিনরাতের কাজ সবচেয়ে বড় ভূমিকা রাখে। ব্যাঙের আরও কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য হল, ব্যাঙ আলো, কম্পন ও বাতাসের আর্দ্রতা দেখে আবহাওয়া পরিবর্তনের অনুভব করতে পারে। ব্যাঙের শরীরের রং মুহূর্তে বদলে যায়, যা তারা পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রাখতে ব্যবহার করে। ব্যাঙের ত্বকে এমন কিছু রাসায়নিক পদার্থ আছে যা জীবাণুনাশক হিসেবে কাজ করে। বিজ্ঞানীরা এসব রাসায়নিক থেকে অ্যান্টিবায়োটিক তৈরি করছেন। ব্যাঙ কখনো হাঁটে না, তারা লাফায়। এতে তাদের শক্তি কম খরচ হয় এবং শিকারী প্রাণীর আক্রমণ থেকে নিজেদের রক্ষা করতে পারে। সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত অসাধারণভাবে প্রতিটি প্রাণীকে সৃষ্টি করেছেন। ব্যাঙকে আমরা যতই তুচ্ছ ভাবি, প্রকৃতি ও ধর্ম উভয় দৃষ্টিতেই এটি একটি বিশেষ মর্যাদাপ্রাপ্ত প্রাণী। তারা মানুষের উপকার করে, পরিবেশ রক্ষা করে, ফসল বাঁচায়, সাপের হাত থেকে রক্ষা করে এবং ইতিহাসে নবী ইব্রাহিম আলাইহিসসালামের পাশে দাঁড়িয়েছে। তাই ব্যাঙকে কখনোই ক্ষতি করা উচিত নয়, বরং এই ক্ষুদ্র প্রাণীটির প্রতি আল্লাহর একটি নিদর্শন হিসেবে সম্মান দেখানোই মানুষের দায়িত্ব।